রিলে চাষ করলে শুধু হবে না, একটা জিনিস মাথায় রাখতে হবে। আমি পরীক্ষামূলকভাবে এটার মধ্যে ধান কেটে আমি ধানগুলি রেখে দিছিলাম, কিন্তু যেখানে যেখানে ধানগুলি কিন্তু আপনার নষ্ট হয়ে গেছে। আর পাশাপাশি জমি আমি পরীক্ষা করছি, আর যার জন্য আপনি দেখেন অনেক ভালো পজিশনে আছে, অনেক বড় হয়ে গেছে গাছ, এবং এটার মধ্যে আপনি দেখেন এই যে গ্যাপে গ্যাপে অনেক নষ্ট হয়ে গেছে এবং সেগুলা আমরা করতে পারবো না। যারা আপনারা রিলে চাষ করবেন অবশ্যই মাথায় রাখবেন।
দর্শক, কুমিল্লা অঞ্চলের টেকসই কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় আজকের এই relay sorisha chas প্রদর্শনীতে আমরা দাঁড়িয়ে আছি। প্রদর্শনী চাষি জনাব মুক্তা মজুমদার দিদিও আমাদের সাথে আছেন, দিদির হাজবেন্ড দাদা উত্তম কুমার দাস তিনিও আছেন। আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরছি এই যে relay sorisha চাষের সুবিধাগুলো কি এবং relay sorisha চাষের যে পদ্ধতিটা কি, সেই বিষয়টা আমরা উত্তমদার কাছ থেকেও জানবো এবং আমরা আপনাদেরকে আজকে একটা কৌশল শিখাবো আজকের ভিডিওর মাধ্যমে। আপনারা সরিষাতে যদি একটা স্প্রে করেন তাহলে সরিষার ফলন দ্বিগুণের চেয়েও বেড়ে যাবে। সেই স্প্রেটা কি আজকের ভিডিওতে তুলে ধরবো। তো দাদা, আমরা যে এই যে কুমিল্লা অঞ্চলের টেকসই কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় যে relay sorisha chas দিলাম, অর্থাৎ আপনি আমনের জমিতে আমন ধান কাটার 20 থেকে 25 দিন আগে সরিষাটা বুনে দিছেন।
জি।
আচ্ছা, তখন কি জমিতে তস আছিল, রস আছিল?
হ্যাঁ, রস ছিল, রস ছিল।
রস ছিল। আচ্ছা, রস যদি না থাকে তখন তো আমি বলছিলাম যে একটু পানি দিয়ে নিতে।
জি।
অর্থাৎ দর্শক, যখন আপনি সরিষাটা বুনবেন তখন আপনার ধানের জমিতে এমন পরিমাণ রস থাকতে হবে যাতে আপনার পা ফেললে পাটা একটু পায়ের দাগ পড়ে। যদি দেখা যায় একদম পুরো শক্ত, তাহলে আপনি ধানের জমিতে একটু হালকা পানি দিয়ে নিবেন, তার 3-4 দিন পরে সরিষাটা বপন করবেন।
জি।
আচ্ছা, সরিষা বপনের 20 থেকে 25 দিন পরে আপনারা এই যে দেখছেন ধানের যে গোড়াটা, এই গোড়াটা 6 থেকে 8 ইঞ্চি রেখে তারপর আপনারা ধানটা কাটবেন। সরিষা বুনার পরে কখনো আপনারা এই ধান একদম নিচে কাটতে যাবেন না, কারণ আপনি যখন ধান গড়িয়ে কাটতে গেলে এই সরিষাটা ক্ষতিগ্রস্ত হবে। এই কারণে আপনারা 1 বিঘত বা 1.5 বিঘত ধান গাছের গোড়া রেখে দিবেন। দাদা, সরিষা বপনের পর আপনি তো এখানে একটা সার দিতে হয়েছে ধান কাটার পরে, এই ধান কাটার কতদিন পরে আপনি সারটা দিছেন?
জি। জি। ধান কাটার 4-5 দিন পরে আমরা সারটা দিছি আর কি।
আচ্ছা, বিঘা প্রতি তো TSP 15 KG, gypsum 15 KG, potash 15 KG, urea 10 KG, আর জিঙ্ক সালফেট 1 KG, আর সলুবর বোরন আধা কেজি।
TSP 15 KG, gypsum 15 KG, potash 15 KG, urea 10 KG, 1 KG, আধা কেজি।
এই সারটা আপনারা দিয়ে দিয়েছেন।
এই সারটা আমরা দিয়ে দিছি।
আচ্ছা, এই সারটা দেওয়ার পরে ওই সময় কি কোনো পানি দেওয়া লাগছে?
না, ওই সময় কোনো পানি দেওয়া লাগে না, শুকনোর মধ্যে আমরা দিয়ে
কোনো পানি দেওয়া লাগে নাই। কিন্তু যখন এই যে গাছে ফুল আসা শুরু হয়েছে, এই ফুল আসার আগে দিয়া যখন আপনারা আবার দ্বিতীয় কিস্তি ইউরিয়া সার দিছেন, তখন তো একবার পানি দিতে হয়েছে।
জি। জি, তখন আমি এক বোট পানি আমি দিয়ে দিছি, ঢালা পানি আমি দিয়ে দিছি। পানি পানি দিয়ে দিছি।
আচ্ছা, এই পানিটা দেওয়ার আগে ইউরিয়া সার দিচ্ছেন না পানি দেওয়ার পরে ইউরিয়া সার দিচ্ছেন?
পানি দেওয়ার 2 দিন 3 দিন পরে যে আমি, হ্যাঁ 3 দিন পরে আমি ইউরিয়া সার দিছি।
3 দিন পরে ইউরিয়া সারটা দিচ্ছেন। আচ্ছা, আপনাকে যে বলছিলাম আমি যে এই যে সরিষার ফলন বাড়ানোর জন্য যে সরিষাতে 3টা স্প্রে, প্রথম স্প্রেটা হচ্ছে আপনি এই যে ফুল আসার আগে 80% সালফার, যেটা গেইবিট বা মনোবিট বা আশাবিট, থিওভিট, কুমুলাস দিয়ে প্রতি লিটার পানিতে 5 গ্রাম, এর সাথে যে কোনো একটা হরমোন, যেটা লিটোসেন হতে পারে, ম্যাগনল হতে পারে, ফ্লোরা হতে পারে।
জি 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 লিটোসিন
ফ্লোরা হলে প্রতি লিটারে 2 মিলি, আর ম্যাগনল বা মিরাকুলান বা লিটোসেন হলে প্রতি লিটারে 1 মিলি, দুইটা একত্র করে স্প্রে করে দেওয়ার জন্য।
2 মিলি, 1 মিলি। জি জি, গতকালকে আমি স্প্রে করছিলাম।
সেটা স্প্রে করছেন কবে? গতকালকে। এই স্প্রেটা করার পরে আপনার কি গাছে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না না, কোনো ক্ষতি হয় নাই।
কোনো ক্ষয়ক্ষতি হয় না। তবে এই স্প্রেটার রেজাল্টটা হয়তো পেতে 2-3 দিন সময় লাগবে।
সময় লাগলেও আজকে এটা অনুমান করতে পারতেছি যে অনেক ঊর্ধ্বগতি, মানে বেশি স্পিড দেখা যাচ্ছে,
অর্থাৎ এই স্প্রেটা করার পরে গাছের বাড়বাড়তিটা ভালো মনে হচ্ছে।
ভালো মনে হচ্ছে।
দর্শক, আপনাদেরকেও বলে রাখছি, আপনারা যদি ফুলকপি করেন, বাঁধাকপি করেন কিংবা সরিষা করেন, আপনারা শুধু একটিবার 80% সালফার প্রতি লিটার পানিতে 5 গ্রাম হারে একবার স্প্রে করে দিবেন। এর সাথে আপনারা নাইট্রোবেনজিন গ্রুপের যে ফ্লোরা রয়েছে, ফ্লোরা 2 মিলি অথবা ট্রায়াকন্টানল গ্রুপের যে ম্যাগনল বা মিরাকুলান 1 মিলি অথবা আপনারা স্যামকোল লিটোসেন 1 মিলি হারে যদি একসাথে মিশিয়ে সকাল 10টার সময় একবার স্প্রে করে দেন, তাইলেই যথেষ্ট। আর এই ফাঁকে আরেকটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, এই সরিষায় কিন্তু যখন তাপমাত্রা বেড়ে যাবে তখন সরিষায় কিন্তু দুইটা সমস্যা হবে। এক হচ্ছে সরিষা জাপ পোকার আক্রমণ হবে, বলেছি দাদা।
জি
তখন এই পাতার নিচে দেখবেন গুড়া গুড়া কালচে রঙের পোকা।
জি
এই গুড়া গুড়া পোকা যখন পাতার নিচে থাকবে তখনই আপনারা এখানে পিনোসেট গ্রুপের সাকসেস প্রতি লিটার পানিতে 1.5 মিলি অথবা পিনোসেট গ্রুপের ট্রেসার 0.4 মিলি হারে বিকেল বেলা পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন, অথবা ইমিডাক্লোপিড গ্রুপের ইমিটাফ বা ইম্পেল বা টিডু বা অ্যাডমায়ার এর যে কোনো একটা প্রতি লিটার পানিতে আধা মিলি হারে বিকেলে স্প্রে করবেন। রিলে চাষে যদি আপনি সরিষা করেন তাহলে একটি জিনিস মাথায় রাখবেন, আপনি ধান কেটে জমিতে রাখতে পারবেন না, ধান কেটে সাথে সাথে বাড়ি নিয়ে যেতে হবে। এই যে দেখছেন জায়গায় জায়গায়, এই যে এখানে নাই, এখানে নাই, এখানে নাই, এখানে নাই, তার মানে কি এখানে যে ধান রাখছিল ধানের চাপে যে সরিষাগুলো জায়গায় জায়গায় নষ্ট হয়ে গিয়েছে। এই যে দেখছেন জায়গায় জায়গায় নাই, এগুলি হচ্ছে ধান রাখার কারণে ওই সরিষা গাছগুলো নষ্ট হয়ে গিয়েছে। এই কারণে আপনারা এই রিলে চাষ করলে ধান কাটার সাথে সাথেই জমিতে থেকে সরিয়ে ফেলতে হবে, জমিতে কোনো অবস্থাতেই ধান রাখতে পারবেন না। আর আরেকটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, এই সরিষায় এই পাতার মধ্যে আপনারা সবসময় একটু খেয়াল রাখবেন, সরিষার পাতায় এইরকম দাগ দেখা যাবে, এই দাগের কেন্দ্রটা হবে কালো বা মরিচা রঙের, কিন্তু বর্ডারটা হবে হলুদ।
জি।
দাগের বর্ডার কিনারটা হবে হলুদ, ভিতরটা হবে মরিচা। এটা হচ্ছে অল্টারনারিয়া ব্লাইট রোগ। যদি এই অল্টারনারিয়া ব্লাইট রোগ হয়ে যায় তাহলে আপনারা ইপ্রোডিয়ন গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে এটা প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে আপনারা সকাল 10টা থেকে 11টার সময় স্প্রে করে দিবেন।
এই দুইটা স্প্রে যদি করে ফেলেন তাইলে আপনার সরিষায় ইনশাল্লাহ বাম্পার ফলন হবে। কারণ আপনি সরিষায় সুষম মাত্রায় সার প্রয়োগ করেছেন এবং হরমোন প্রয়োগ করেছেন এবং আপনি এই বিনা চাষে সরিষা করে আপনি লাভবান হবেন। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিতে প্রতিদিন আপনারা তিনটা করে পরামর্শ ভিডিও পাবেন। এই ভিডিওগুলো দেখে যদি আপনারা ফল ফসল চাষাবাদ করেন তাহলে ইনশাল্লাহ লাভবান হবেন। তাই মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok ID, এই চারটি আইডিকে ফলো দিয়ে এবং কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং এই ভিডিওগুলো আপনারা যদি ফেসবুকে শেয়ার করে দেন তাহলে আপনার মাধ্যমে আপনার ফ্রেন্ড লিস্টের সকলে এই পরামর্শমূলক ভিডিওগুলো দেখে উপকৃত হয়, ফল ফসল চাষাবাদ করে ইনশাল্লাহ লাভবান হতে পারবে। মনে রাখবেন, প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আল্লাহ হাফেজ।